মহাগৌরি তুমি আমার সেই হারিয়ে যাওয়া মেয়ে, তুমি আমার সন্তান। হ্যাঁ সুপ্রিয় দর্শক, তুই আমার হিরো ধারাবাহিকের আজকের পর্বে আমরা এমনটাই দেখতে পারবো। বিস্তারিত জানতে চাইলে এখনই এই ভিডিওটা একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। গল্পের শুরুতে আমরা সবাই দেখতে পারবো যে সাক্ষ্যরা যখন হসপিটালে ছিল তখন মহাগৌরি সাক্ষ্যকে বলতে থাকে যে কি হলো, আসুন, আপনি ওখানে দাঁড়িয়ে আছেন কেন? আর তারপর আমরা দেখব সাক্ষ্যরা যখন হসপিটাল থেকে চলে যায় ঠিক তখনই সাক্ষ্যকে পেছন থেকে দেখে আরশি সাক্ষ্যকে ডাকতে থাকে আর বলতে থাকে যে শুনছেন। আরশি হয়তো বা সাক্ষ্যকে দেখে চিনে ফেলেছে। আর অন্যদিকে আমরা দেখি যে তারা যখন হসপিটালের বাইরে চলে আসে তখন সাক্ষ্য মহাগৌরীকে বলতে থাকে যে আমার মনে হয় তুমি আমার সেই হারিয়ে যাওয়া সন্তান মহাগৌরী। আর তখন তো এই কথাটি শুনে মহাগৌরী অনেক অবাক হয়ে যায়। আর অন্যদিকে আমরা দেখতে পাই যে জে জে আর মধুমণি তো একে অপরকে বলতে থাকে যে মধুমণি জে জেকে বলে, আচ্ছা এই মহাগৌরী কোনোভাবে আরশি আর সাক্ষ্যর মেয়ে না তো? আর তখন তো এই কথাটি শুনে যে যে একদম আকাশ থেকে পড়ে যে এভাবে তো আমি কখনো ভেবে দেখিনি, এটা তো হতেই পারে, কারণ মহাগৌরী আর আরশির চেহারা তো একদম হুবহু সেম, আর তাই তো সাক্ষ্যকে এভাবে প্রোটেক্ট করছে, তার মানে কি এই হলো আরশি এবং সাক্ষ্যর মেয়ে। আর অন্যদিকে গল্পের শুরুতে আমরা সবাই দেখতে পারবো যে মহাগৌরীরা যখন হসপিটালে যায় তখন তো ওই গুন্ডারাও চলে আসে। তারপর তারা বাঁচার জন্য হসপিটালে যে রোগীরা ছিল সেই রোগীদের বেডে শুয়ে পড়ে। আর মহাগৌরী তো একেবারে আরশি মানে তার নিজের মায়ের পাশে শুয়ে পড়ে, কিন্তু সে তার চেহারা দেখে না, সে তো গুন্ডাদের থেকে বাঁচার জন্য সেখানে লুকিয়ে থাকে। আর আমরা দেখি যে গুন্ডারাও চলে আসে এবং সব জায়গায় খোঁজাখুঁজি করতে থাকে, কিন্তু কিছুতেই তো তারা মহাগৌরী আর সাক্ষ্যকে দেখে না। আর তারপর আমরা দেখি যে সে গুন্ডারা তো সেখান থেকে চলে যায়। আর তারপর মহাগৌরী আর সাক্ষ্যরা যখন হসপিটাল থেকে বের হতে যাবে ঠিক তখনই মহাগৌরী সাক্ষ্যকে আটকায় আর বলে যে দাঁড়ান, আপনি তো এভাবে যেতে পারবেন না, you are under arrest, আপনি যা যা করেছেন এর জন্য তো আপনাকে শাস্তি পেতে হবে। আর তখন আমরা দেখি যে মহাগৌরী সাক্ষ্য দেখে বন্দুক তাক করে। আর তারপর সাক্ষ্য বলতে থাকে যে মহাগৌরী তুমি আমাকে অ্যারেস্ট করতেই পারো, এটাই স্বাভাবিক, কিন্তু আমি যা করেছি সবই কিন্তু তোমার ভালোর জন্য করেছি, আমি কিন্তু সমস্ত গুন্ডাদেরকে শাস্তি দিয়েছি, আমি কোনো ভালো মানুষেরকে শাস্তি দিইনি, আমি কোনো অপরাধ করিনি। আর তখন আমরা দেখি যে মহাগৌরী সত্যিই সাক্ষ্যর কথা চিন্তা করে তার বন্দুকটি নামিয়ে ফেলে। আর তখন মহাগৌরী বলতে থাকে যে আপনি কেন আমার জন্য এত বিপদ উঠাচ্ছেন, এত রিস্ক নিচ্ছেন? আর তখন সাক্ষ্য বলতে থাকে যে দাঁড়াও দেখাচ্ছি তোমাকে। তারপর সাক্ষ্য তার নিজের ফোনটি বের করে মহাগৌরীকে দেখায় যেখানে আরশির ছবি ছিল। আর আরশির ছবি দেখে তো মহাগৌরী একদম অবাক হয়ে যায়, বলে যে এটা তো আমি, আপনি কি আমার ছবি এডিটিং করে এখানে বসিয়েছেন, কিন্তু এখানে তো আবার সিঁদুর দেখা যাচ্ছে। আর তখন সাক্ষ্য বলে যে না, এটা তুমি না, এটা হলো আমার স্ত্রী আরশি, দাঁড়াও আমি তোমাকে আরও ছবি দেখাচ্ছি। তারপর সাক্ষ্য মহাগৌরীকে আরশির সঙ্গে সাক্ষ্যর বিয়ের ছবি দেখায় এবং আরও অনেকগুলো ছবি দেখায়, যেগুলো দেখে তো মহাগৌরী অনেক অবাক হয়ে যায়, কিন্তু তাও সে বিশ্বাস করতে চায় না। আর তারপর সাক্ষ্য তো আরশির যে আগের গানের রেকর্ডিংয়ের ভিডিওগুলো ছিল, যে প্রতিযোগিতাগুলো ছিল, সেগুলোর ভিডিও দেখায় মহাগৌরীকে, যেখানে আরশি খুবই সুন্দরভাবে গান গাচ্ছিল। আর এটা দেখে তো মহাগৌরী একদম অবাক হয়ে যায় যে এই কি করে সম্ভব, এ তো হুবহু একদম আমার মতো দেখতে, এটাও কি সম্ভব? তো সুপ্রিয় দর্শক, কি মনে হয় আপনাদের, এবার কি তাহলে অবশেষে আরশি, মহাগৌরী এবং সাক্ষ্যর মিল হতে চলেছে? তারা কি জানতে পারবে যে আসলে তারাই হলো আসলে বাবা, মেয়ে এবং তার মা? কি মনে হয় আপনাদের? আপনারাও এরকমটাই চান তো? আপনারাও যদি এরকমটাই চেয়ে থাকেন তাহলে সেটি নিচে কমেন্টে জানিয়ে দিন, এবং এরকমই প্রতিদিনই সব আপডেট সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।